আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আমার খামারি ভাই ও বোনেরা, যারা এখনও আমার ফেসবুক পেজ, আমার Facebook ID, YouTube channel join subscribe হন নাই, প্লিজ তারা হয়ে নেবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের ভালো মন্দ যে মতামতটা আসবে সেই মতামতের উপর নির্ভর করে নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় খামারি ভাইরা, যে গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটি আবার তৃতীয় বিয়ান দিবে। যাতে মানে খুবই অসাধারণ চমৎকার একটি গাভী। গাভীটির মাথার থেকে লক্ষ্য করে আপনার পেছন পর্যন্ত দেখবেন, ল্যাঞ্জা পর্যন্ত প্রত্যেকটা জাতি কিন্তু ভিন্ন টাইপের। দেখেন তার ওলান, দুধের শিরা সব কিছুই কিন্তু ভাসমান। এই গাভীটি দ্বিতীয় বিয়ানে 28-30 দুধ করছে। এই বিয়ানে আশা করি 28-30 দুধ দিবে। আমি 25+ দুধের গ্যারান্টি দিয়ে দিব। আপনারা যারা উন্নত মানের গাভী নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। গাভীটি আজকে সকালে বাচ্চা দিছে, বকনা বাচ্চা, বেস্ট কোয়ালিটির। যদিও বাচ্চার ভিডিও এই মুহূর্তে আমার হাতে নেই, ইনশাআল্লাহ আগামীকালকে দিতে পারবো বা রাতে দিতে পারবো। গাভীটি জাতে মানে অসাধারণ, এতে কোনো সন্দেহ নেই। আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ। আমি সরাসরি দেখে গরু বিক্রি করি না। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব গ্যারান্টি সহকারে। অনেকেই বলেন গ্যারান্টি কীভাবে দেন? আসলে মানুষের বিশ্বাসটুকুই গ্যারান্টি। যারা আমাকে বিশ্বাস করবেন তারা বুঝবেন যে আমার কথার মূল্যবান কতটুকু আর অমূল্যবান কতটুকু। আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, ব্যাংকে টাকা দিয়ে নাকে সরিষার তেল দিয়ে ঘুমিয়ে থাকবেন, ইনশাআল্লাহ আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব। সঠিক যত্ন খাদ্য দেওয়ার পরেও যদি কথা অনুযায়ী দুধ না পান, সেক্ষেত্রে প্রতি লিটার দুধের জন্য ৫,০০০ টাকা করে ক্ষতিপূরণ পাবেন এবং নেক্সট টাইম যখন গাভী নেবেন আপনাদের জন্য সুব্যবস্থা করা থাকবে। তো এই গাভীটি কিন্তু সত্যিই অসাধারণ একটি গাভী। গাভীর ল্যাঞ্জা দেখেন মাত্র এক হাত লম্বা। এর প্রত্যেকটা অঙ্গ আপনারা লক্ষ্য করে দেখবেন, চামড়া, পশম, মাথা, পাছা, বাট, ওলান সব কিছুই কিন্তু ভাসমান, অধিক দুধাল গাভীর। তো এছাড়াও আমাদের হাতে আরও গাভী আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা 30+ দুধের গাভী খুঁজতেছেন, 28-30 রানিং খুঁজতেছেন, সেই গাভীও আছে, দেওয়া যাবে। শুধু একটু বিশ্বাসের প্রয়োজন। তো সবাইকে অনুরোধ করব আমার ফেসবুক আইডিটি ফলো করার জন্য, লাইক, কমেন্টস, শেয়ার করার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ফেসবুক পেজে দেখবেন।